৫০০ টাকার বেশি কোনো ক্লাবকে চাঁদা দেবেন না ব্যবসায়ীরা। শান্তির বাজারে মন্ত্রীর উপস্থিতিতে অনুষ্ঠান থেকে বার্তা দিলেন তাদের সংগঠনের নেতারা। শান্তির বাজার রাবার ডিলার অ্যাসোসিয়েশনের উদ্যোগে রক্তদান কর্মসূচি। সারা রাজ্যের সঙ্গে দক্ষিণ জেলার রক্তের সংকট মেটাতে শান্তির বাজার মহকুমার রাবার ডিলার অ্যাসোসিয়েশনের উদ্যোগে রক্তদান শিবির আয়োজন শান্তির বাজার মুকুট অডিটোরিয়ামে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে রক্তদান শিবিরের শুভ সূচনা করেন পিটিজি এর সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এছাড়া উপস্থিত ছিলেন শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং সহ অন্যান্যরা। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া আলোচনা করতে গিয়ে বলেন, রক্তদান একটা মানবিকতার প্রকাশ। তাই রাজ্যের প্রত্যেকটা সামাজিক এবং রাজনৈতিক সংগঠন দলমত নির্বিশেষে রক্তদানের এগিয়ে আসার পাশাপাশি যুব সমাজকে রাজ্যের সংকট মেটাতে, রক্তের সংকট মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার পরামর্শ দেন।
রাজ্যের রাবার ডিলার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় শান্তিবাজার মহকুমা রাবার ডিলার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকে রক্তদান শিবির সেটা অনুষ্ঠান তারা আয়োজন করা হয়েছে। বিশেষভাবে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার আহ্বানকে সাড়া দিয়ে তাদের আজকে এই শুভ উদ্যোগ যে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট হসপিটাল বা সাব ডিভিশন হসপিটাল, এই হসপিটালগুলিতে সাধারণ যারা নিরুপায় যারা পেশেন্টরা তারা হসপিটালে আছে বিভিন্ন কারণে চিকিৎসা নেওয়ার জন্য, অপারেশন করার জন্য, তখন এই বিভিন্ন হসপিটালে রক্তের প্রয়োজন। তাই আজকে সাধারণ মানুষ যাতে, অসহায় মানুষরা যাতে হসপিটালে এসে রক্তের বিভিন্ন কারণে রক্তের বিভ্রান্ত যাতে না হয়, তাই সেই ক্ষেত্রে আজকে rubber board, rubber dealer association তারা শান্তিবাজার মহকুমায় তারা আজকে উদ্যোগ নিচ্ছে। তাদের যে ডিলাররা যারা আছেন তারা সবাই মিলে রক্তদান করার জন্য আজকে এসেছেন। তাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং ত্রিপুরা রাজ্যের রাবার ডিলার অ্যাসোসিয়েশনের সম্পাদক আছেন সুব্রত সাহা মহোদয়, এবং তাদের এই শুভ উদ্যোগকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে। এবং তাদের আগামী দিনে যে ব্যবসা করার ক্ষেত্রে বিভিন্ন যারা ডিলার্সরা আছেন তাদের ব্যবসা করার ক্ষেত্রে বিভিন্ন দিক দিয়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে সারা রাজ্যের প্রত্যেকটা অংশের মানুষের আয় বৃদ্ধি করার জন্য 2019-এ চিফ মিনিস্টার রাবার মিশন সেটা প্রকল্প চালু করা হয়েছে আমাদের সরকার ক্ষমতা আসার পরে।
আজকে বিভিন্ন প্রান্তে chief minister rubber মিশনের মাধ্যমে প্রত্যেকটা গ্রামীণ এলাকায় কৃষকদের আয় দ্বিগুণ করার জন্য এবং রাবার শ্রমিক তাদের সংখ্যা বাড়ানোর জন্য, সাধারণ মানুষের পরিবারে যাতে অর্থনৈতিক রোজগার পাওয়ার জন্য এই ক্ষেত্রে আমাদের সরকার যে কাজ করছে, তো সেটাকে কেন্দ্র করে আমাদের ডিলার্সরা শ্রমিক কৃষকের কাছ থেকে রাবার তারা ক্রয় করছে এবং ইন্টার স্টেট তারা বিজনেস করছে, ইন্টারন্যাশনাল বিজনেস করছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই সে আমাদের সরকারের যে বিভিন্ন পরিকল্পনা, সেটা তারা রোজগার পাচ্ছে, আয় পাচ্ছে। তো সেটাকে কেন্দ্র করে আমাদের সরকার বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা দেব এবং আজকে তারা এই উদ্যোগ রক্তদান শিবির, সেটা আমাদের সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমাজের জন্য অত্যন্ত লাভবান। আমাদের যারা বিভিন্ন অসহায় পেশেন্টরা তারা লাভবান হবে রক্তের বিনিময়ে। তো সেটাকে আমরা বিভিন্নভাবে ওভারঅল তাদের আজকে এই অনুষ্ঠানকে আমরা সহযোগিতা করার জন্য আমরা এসেছি। আমাদের এই শান্তিবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রদ্ধেয় প্রমোদ রিয়াং মহোদয় এবং আমাদের দক্ষিণ জেলায় বিশিষ্ট সমাজসেবক দীপায়ন চৌধুরী মহোদয় এবং শান্তিবাজার মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান এবং বিশিষ্ট সমাজসেবক সবাই মিলে আমরা তাদেরকে আমরা সহযোগিতা করার জন্য আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। ধন্যবাদ।
অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক সুব্রত সাহা জানান, এই ধরনের কর্মসূচি আগামী দিন প্রত্যেকটা মহকুমায় জারি থাকবে।
আপনারা একটু তুলে ধরুন সংবাদপত্রে বা সংবাদ মাধ্যমে। আমি মনে করি আপনারা সমাজের মেরুদণ্ড, আপনাদের মাধ্যমে যে কথাগুলো যাবে সেটা সরকারের কাছে পৌঁছবে। আমরাও দাবি রেখেছি মাননীয় মন্ত্রী বাহাদুরের কাছে, শুক্লাচরণ নোয়াতিয়া উনি বলেছেন, উনি আমাদের যে দাবিগুলি উনি বিশেষভাবে ইয়ে করবেন, বিবেচনা করবেন। আমি এই বলে আপনাদের ধন্যবাদ জানিয়ে শেষ করছি। নমস্কার।
বিগত দিনেও এই সংগঠন বস্ত্রদান এবং বন্যার সময় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। সংগঠনের সম্পাদক আরও জানান, এখন তারা নানা সমস্যার পড়তে হচ্ছে। এদিকে জিএসটি ছাড়া কালোবাজারি করে যাচ্ছেন কিছু রাবার ব্যবসায়ী। অপরদিকে দুর্গাপুজো এলেই তাদের উপরে ছাতা জুলুম করেন বিশালগড় এবং বিশ্রামগঞ্জ কিছু ক্লাব, এমনটাই অভিযোগ। তার পাশাপাশি চুরাইবাড়ি গাড়ি চেকিং এর জন্য দুটি ক্যানিং মেশিন বসানোর জন্য দাবি জানান রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট। রক্তদান শিবিরে 30 জন রাবার ডিলার স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসেন।
ডিলার্স অ্যাসোসিয়েশন, আমার পাশে আছেন অল ত্রিপুরা রাবার ডিলার্স অ্যাসোসিয়েশনের শান্তিরবাজার সাব ডিভিশন কমিটির সম্পাদক সুব্রত মজুমদার মহাশয়। আজকে আমরা এখানে একটা মেগা রক্তদান শিবির আয়োজন করেছি শান্তিরবাজার সাব ডিভিশন কমিটির উদ্যোগে অল ত্রিপুরা রাবার ডিলার্স অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায়। আমরা সারা বছরই বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম করে থাকি। তার আগে আমরা বস্ত্রদান করেছি, বন্যার সময় অন্নদান করেছি আমরা। এখন আমরা শুরু করেছি প্রত্যেকটা sub division wise রক্তদান। আগামীকালকে আমাদের সাবরুম সাব ডিভিশন কমিটির উদ্যোগে অল ত্রিপুরা রাবার ডিলার্স অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় সাবরুমে রক্তদান শিবির। তো সেটা আমরা আজকে থেকে শুরু করেছি প্রথম, তারপর থেকে প্রত্যেকটা sub division wise চলবে। আমি বিশেষ করে আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় এবং রাজ্য সরকারের নিকট তিন চারটে পয়েন্ট তুলে ধরতে চাই। আমাদের আগামী মরশুমটা দুর্গাপুজোর মরশুম, কালী পুজো, দীপাবলি, সব মরশুম আসছে। আমরা বিগত কয়েক বছর ধরে দুর্গাপুজোর চাঁদা নিয়ে আমরা বিভিন্নভাবে আমাদের ডিলাররা হ্যারাসমেন্ট হচ্ছে। গত বছরও আমরা অনেকভাবে হ্যারাসমেন্ট হয়েছি। আমাদের বিশেষভাবে সিপাহীজলা যে মাননীয় পুলিশ সুপার, উনি আমাদের খুবই সহায়তা করেছেন। তো আমি আবারও এই বছর আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট আমার আবেদনটা পৌঁছাতে চাই। বিশেষ করে আমাদের যেটা সমস্যা, শান্তির বাজার আর বিশালগড়, এই দুটো জায়গায় দুটো ক্লাব, আমি নাম নিচ্ছি না, দুটো জায়গায় আমাদের প্রচণ্ডভাবে হ্যারাস করা হয়। গত বছর আমাদের দু তিনটে ডিলারকে, গাড়ির ড্রাইভারকে মারধর করেছে। তারপর আমরা এসপি সাহেবের কাছে বলেছি, ওনারা অ্যারেস্ট করেছেন। কিন্তু আমরা চাই না এইসব ঘটনা হোক। আমরা দুর্গাপুজো হোক, আমরা সারা বছর হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই আমরা দুর্গাপুজো নিয়ে মেতে থাকি। সবচেয়ে বড় পুজো দুর্গাপুজো। আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা এই অনুষ্ঠানে যোগদান করি। কিন্তু আমি এই বিশ্রামগঞ্জ, বিশালগড় দুটো ক্লাবের কাছে আপনাদের মাধ্যমে ওনাদের কাছে অনুরোধ রাখবো, যাতে কোনো ডিলারদের যাতে হ্যারাসমেন্ট না করা হয়। আমরা চাঁদা দেব, আমরা স্বইচ্ছায়, আমরা এর মধ্যে আমি আছি আরও কয়েকদিন, আমি একটা চেষ্টা করছি আমাদের sub division wise চাঁদা কালেকশন করে ওনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আমি ওনাদের কাছে আপনাদের মাধ্যমে বলতে চাই যে আমরা 500 টাকার বেশি আমরা কিন্তু চাঁদা এবছর দেব না, কারণ আমাদের ব্যবসা খুবই খারাপ। কেউ যদি তার বেশি দাবি করেন, আমরা ডিলার থেকে, অ্যাসোসিয়েশন থেকে আমরা বারণ করেছি, তার বেশি আমরা দিতে পারবো না। আমরা চেষ্টা করছি, আমি রাজ্য কমিটির তরফ থেকে, রাজ্য কমিটির সম্পাদক হিসাবে প্রত্যেকটা সাব ডিভিশনে মেসেজটা পৌঁছে দেব যে আমরা চাঁদা একসাথে সাব ডিভিশন কমিটির মাধ্যমে ওনাদের হাতে তুলে দেবো, যাতে রাস্তা আমাদেরকে হ্যারাসমেন্ট না করা হয়। আরেকটা ব্যাপার হলো, আমাদের চুড়াইবাড়ি গেটে আমরা আজকে মন্ত্রী বাহাদুরের কাছে আমি দাবি পেশ করেছি আমাদের দুটো স্ক্যানার লাগানোর জন্য। কারণ এখন যেভাবে চলছে, রাস্তায় গাড়ি 5-6 দিন, 7 দিন দাঁড় করিয়ে গাড়ি চেক করা হয়, কেউ অবৈধভাবে কোনো মাল পাঠাচ্ছে কি না, যেমন নেশা জাতীয় জিনিস। তো সেটা অটোমেটিক্যালি দুটো স্ক্যানার যদি লাগিয়ে দেওয়া হয়, সেটা সমস্যার সমাধান হয়ে যাবে। আর আমাদের এখানে একটা রাবার পার্ক হচ্ছে, সেটা আমি মাননীয় বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর শ্রী মানিক সাহা মহোদয়কে ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমি মাননীয় মন্ত্রী বাহাদুরকে বলেছি যে রাবার পার্কে আমাদের যারা local dealer, processor, ডিস্ট্রিক্টের সাব ডিভিশনের, এরা যাতে অগ্রাধিকার বা প্রাধান্য পায়। আর একটা মূল বিষয়, আমি আমাদের যে অর্থ দপ্তর বা জিএসটি যারা আছেন, আমাদের বিশেষভাবে যারা বৈধ কাজ করে তারা আমরা বিশেষভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছি। আমরা চাই অ্যাসোসিয়েশনে আমাদের মোটো হলো যারা বৈধ কাজ করে তাদের পাশে থাকা। তারা বৈধভাবে রাজ্য সরকারের কাছে রাজস্ব দিচ্ছেন, রাজস্ব দিয়ে রাজ্যের উন্নয়ন হচ্ছে। আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী ওনার যে মন্ত্র, সেই মন্ত্রে আমরা চলছি। এক দেশ বিকশিত দেশ, সারা ওনার নেতৃত্বে সারা পৃথিবীতে ভারত সবার মধ্যমণি হয়ে উঠছে এবং তৃতীয় এখন আছে। আমরা আশা রাখছি ওনার নেতৃত্বে ভারতবর্ষ প্রথম অর্থনৈতিক দেশ হিসেবে উঠে আসবে। সেই ওনার যে আহ্বানে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর দিশানির্দেশে আমরা রাজ্য সরকারের যাতে রাজস্ব কেউ ফাঁকি না দিতে পারে তার জন্য আমরা অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা কঠোরভাবে পরিশ্রম চালিয়ে যাচ্ছি। তো তার যাতে আমি আমাদের অর্থ দপ্তরের কাছে বা জিএসটি ডিপার্টমেন্টের কাছে আবেদন রাখবো, আপনারা নজর রাখুন যাতে অবৈধ যাতে কেউ ব্যবসা যাতে না করতে পারে জিএসটি ফাঁকি দিয়ে। তাতে আমাদের দুদিকেই লস, রাজ্য সরকারের রাজস্ব ক্ষতি হচ্ছে, আমাদের যারা বৈধ ডিলার তাদেরকে ক্ষতি হচ্ছে।
Bureau report, AN2 BANGLA।